সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের মাঝে আবারও নিয়ে আসলাম ৮ ইঞ্চি টাইগার কন্ডমটি। দেখতেই পাচ্ছেন প্রোডাক্টটি কতটা কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। এটা রকগুলা বেশি আছে, একেবারে সম্পূর্ণ প্যানিসের মতো। দেখুন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট। এটা মাথা দিয়ে 1.5 ইঞ্চি পরিমাণে বরাট আছে, এটা 1.5 ইঞ্চি পরিমাণে বরাট আছে, যার কারণে আপনি পরার পর আপনার প্যানিসটা 1.5 ইঞ্চি পরিমাণে লম্বা হয়ে যাবে। দেখুন কতটা কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। এই দেখুন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্টটি, খুবই কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। এখান দিয়ে 1.5 ইঞ্চি বরাট এবং এটা লক সিস্টেম। এটা আপনি অন্ডকোষ দিয়ে লক করে দিবেন। লক করে দেওয়ার পরে এটা আপনার 30 থেকে 40 মিনিটেরও বেশি আপনার স্ত্রীকে আপনি সময় দিতে পারবেন। যারা নাকি দুর্বল, স্ত্রীকে সময় দিতে পারেন না, ডায়াবেটিসের কারণে অনেকেরই সহবাসের ইচ্ছা, কিন্তু তারা সময় অভাবে স্ত্রীকে ভয় পাচ্ছে, সহবাসে সময় দেওয়ানোর অভাবে ভয় পাচ্ছে সহবাসে যাওয়ার, তাদের জন্য প্রোডাক্টটি নিয়ে এলো ধামাকা। দেখুন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট। এটা পরার পর আপনি 30 থেকে 40 মিনিটেরও বেশি আপনি স্ত্রীকে সময় দিতে পারবেন এবং এটা আপনার পরার পরে স্ত্রীকে পরিপূর্ণ তৃপ্তিটা আপনি দিতে পারবেন। এটা মোটা হওয়ার কারণে আপনার ঘর্ষণ ক্ষমতাটা কম হবে এবং আপনার বীর্যটা দেরিতে বের হবে। দেখুন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট। এটা সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনার অর্ডার করলে যেখানে চান পাঠা দেওয়া যাবে, নাম ঠিকানা অ্যাড্রেস দিলে হোম ডেলিভারি দিয়ে দেওয়া যাবে সারা বাংলাদেশে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।